ভালো লাগছে না?
ঠিক ওখানে।
এরকম দেখো ভালো করে, নাকি এরকম করবো? নাকি
ঝুলিয়ে রাখো, হ্যাঁ ঝুলিয়ে রাখো। অত, হ্যাঁ এখানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে এটা দিয়ে সেলটা কাটবি তো।
বাজতে যায় আর 10 মিনিট বাকি আছে সিম্বার বার্থডে। শুক্রবার পড়েছে ওর বার্থডে। এই যে বার্থডে বয় রেডি আছে। আর এই যে ডেকোরেশনটা দেখুন, আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন ডেকোরেশনটা কেমন হয়েছে। তো এই যে সিম্বার ডেকোরেশন, বার্থডে বয় এখানে বসে আছে। আর এই যে বার্থডে বয়ের কেক, আরও কিছু নিয়ে আসা হচ্ছে। ও যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে সেই জিনিসগুলো ফ্রিজে আছে, ফ্রিজ থেকে নিয়ে আসা হবে, এখানে সাজানো হবে খুব সুন্দর করে। আর ওর কি গিফট কেনা হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। না, এটা সারপ্রাইজ থাকবে, এটা যখন কেক কাটার সময় তখন আপনাদেরকে এই গিফটটা দেখানো যাবে। তো সঙ্গে থাকুন তাহলে, একটু পরেই, আর 10 মিনিট পর তখন আমরা। হ্যাঁ আরে বাবারে, ব্যস্ত হয়ে গেছে কেক কাটার জন্য, খাওয়ার জন্য। হ্যাঁ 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 ঠিক আছে বন্ধুরা।
কাটো
এই দেখেছো মুখ দিয়ে দিয়ে যাচ্ছিল কেকে।
কাটো,
কি কি কেকে মুখ দিচ্ছিল, এই বা কত আনন্দ আনন্দ, বার্থডে বয় কত আনন্দ।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও সিম্বু, পড়াও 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 পড়াও।
পড়ে নাও, পড়ে নাও, ওটা পড়ে নাও, পড়ে নাও, বার্থডে বয় পড়ে নাও।
এই যে এই যে, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
আমার সাজ ঠিক এরকম, তো দেখতেই পাচ্ছেন একটা নাইটি পরে নিয়েছি।
নো সিম্বু নো, এরকম করে না সিম্বু, এরকম তোমার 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 পড়ো বাবা।
এই নাইটিটা আর একবার পরা হয়েছে, তারপর থেকে আর পরা হয় না। তো আমার খুবই পছন্দ একটা নাইটি, তার জন্য আমি তুলে রাখি, পরি না।
ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে তো। কেন কি হয়েছে?
আর এখানে দেখতে পাচ্ছেন সিম্বা ডেকোরেশন রেডি হয়ে গেছে। একটু পরেই 10 মিনিট 5 মিনিট পর, আর 5 মিনিট পরেই সিম্বার কেক কাটা হবে।
পড়ো, পড়বি তো,
তো সিম্বাকে ভালোবাসা এরকমই দেবেন।
তোর জন্যই তো নিয়ে এসেছি।
আর টুপি পরতে চাইছে না, দেখতে পাচ্ছেন ওকে টুপি পরানোর চেষ্টা হচ্ছে, কিন্তু টুপি পরবে না ও বদমাসটা।
পড়ো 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 পড়ো।
ওমা,
ই বাবা, বকা দেবো কিন্তু, পড়ে নাও।
ঠিক 25 তারিখ আমাদের বাড়ি এসেছিল। হ্যাঁ দাঁড়াও, ঠিক 25 তারিখেই আমাদের বাড়িতে এসেছিল।
ওর অ্যাকচুয়ালি হয়ে গেছে একদম।
তো সকাল 7টার সময় এসেছিল। তো এখন রাত্রির 12টা বাজতে যায়, 12টার
মা,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
পরই কেকটা কাটবো।
মা,
হ্যাঁ ওয়েট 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 ওয়েট।
শুক্রবার পড়ছে, 25 তারিখ শুক্রবার পড়ছে।
মা।
লা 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 লা, আরে ছোটু, আমার পার্টনার, আমার পার্টনার, এই চলে এসো, এই হ্যাপি বার্থডে টু you.
আরে
খাওয়া জন্য খাবে, তুমি শুনতু বলে খাবে তো। হ্যাঁ দেবো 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 সোনা, দেবো, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দি দাঁড়া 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 দাঁড়া, ও আমি সোনা বাবা খাবে তো, হ্যাঁ ভালো থাকো আমার সন্তু বাবা রে, হ্যালো বাবা রে, হ্যাঁ হ্যাঁ।
দিদা ওকে দি দাও।
এবার এইটা কে খাবে দেখো তো বাবা, এইটা কে খাবে?
এই টুপি পড়ে গেল,
এইটা আইসক্রিম কে খাবে? তুমি তো আইসক্রিম খেতে ভালোবাসো। আর একটা জিনিস আছে, এইটা ওর সিম্বার স্পেশাল গিফট আছে, দেখাবো একটু পরে। আগে সিম্বা, এমা গলে গেছে আইসক্রিমটা, গলে গেছে। সিম্বা কি কি খেতে ভালোবাসে সেইগুলোই রেখেছি। এখানে আছে দই, দাঁড়া দাঁড়া দিচ্ছি। এখানে আছে দই আছে, মিষ্টি আছে, এনে এনে গলে গেছে আইসক্রিমটা, জানো আইসক্রিমটা গলে গেছে। খা খা, হ্যাঁ খা। তো বাবু কেকটা সরিয়ে দাও,
তা নেবে না, মুখ দেবে না।
খা খা খা, সব পড়ে যাচ্ছে আস্তে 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 আস্তে।
Simba 1 বছর হলো,
হ্যাঁ এটা এক বছরও পুরো হলো। তো ও যা যা জিনিস খেতে ভালোবাসে সেইগুলোই চেষ্টা করেছি, কিছুটা চেষ্টা করেছি পুরো করার জন্য।
পুরো হাত ফাত নোংরা করে
যা গরম পড়েছে ও এমনি খেতে চাইছিল না কিছু।
চিকেনটা শুধু রয়ে গেছে।
হ্যাঁ
এই টুপিটা পড়ে যাচ্ছে মাথায়। ও মা, ওর গা।
কেকটা কেমন হয়েছে?
বাবু তুমি কেকটা সরাও, বাবু বাবু
হ্যাঁ,
ঠিক আছে, কেকটা থাক, অসুবিধা নেই, ঠিক আছে থাকুক, এখানে ও মুখ দে।
কেকটা সরাও, তুমি কেকটা সরাও, কেকটা সরিয়ে দে ওখানে। হ্যাঁ সরিয়ে, টেবিলটা একটু সরিয়ে দে, আমি খেয়ে নুক। খাওয়ার সময় ওকে দেখো পুরো চোখ মুখ ঢেকে গেছে, তবুও আইসক্রিম এত ভালোবাসে, চোখ মুখ ঢেকে গেছে। হয়ে গেছে হয়ে গেছে, আইসক্রিমটা অ্যাকচুয়ালি ফ্রিজ গলে গেছে।
এই এখানে গায়ে মায়ে
তো ফ্রিজে রেখোনি তুমি?
হ্যাঁ ফ্রিজে রেখেছিলাম তো, গলে গেছে।
স্পিড
আঠা আঠা হবে।
চলো হয়ে গেছে, হ্যাঁ চলো হয়ে গেছে।
বাড়ানো হয়নি।
এবার আমি হাতটা ধুয়ে আসি, তারপর ওর গিফট কী কে দেওয়া হচ্ছে ওকে। এই দেখো তাহলে বন্ধুরা সিম্বার গিফট কি নিয়ে আসলাম, চলুন আপনাদের দেখাই। পড়ে গেল গিফটটা। তো এই হচ্ছে সিম্বার, একটু পজ করো তো। না হয়েছে হয়েছে, খাওয়া হয়েছে। চলো এবার তুমি কি গিফট পেয়েছো সেটা দেখাই। মা কি গিফট, এই যে মা এটা দিয়েছে তোমাকে। হ্যাঁ এটা কি? এটা খাওয়ার জিনিস না, এটা তো পড়ার জিনিস। আসো আসো আসো, পড়িয়ে দিয়ে আসো, আমার কাছে আসো।
এই মুখে ঢুকে গেছে।
হ্যাঁ, এটা খায় না। ও বাবা, সব খেতে হবে। আরে আরে, ওটা খায় না, ওটা খায় না, সব খেতে হবে, এটা খাওয়ার জিনিস না তো। তো বন্ধুরা, এ সবসময় শরীর খারাপ হয়, তার জন্য আমি ভাবলাম যে একটা নজর কাঠি একটা কিনে দিই ওকে। তো এই যে ছোট্ট একটা নজর কাঠি ওর জন্য বানিয়ে নিয়ে আসলাম। হয়েছে, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এই দেখুন না কি বিরক্ত। আচ্ছা চ, আইসক্রিম খা, চ চ। আর ওর জন্য দই আছে, দই আছে।
আর আইসক্রিম দিও না, আর দিও না, দইটা দাও ঠিক আছে, আইসক্রিমটা দিও না।
আরে দিচ্ছি তো, ওরে বাবারে দিচ্ছি, চল চল দিচ্ছি, দাঁড়া, বস বস বস, হ্যাঁ বস বস বস, দিচ্ছি, বস বস নে, বসতে বললাম তো তোকে।
এ না,
সব তুই খাবি, সব তুই খাবি, দাঁড়া। ও খুব পছন্দ করে টক দই খেতে। নে খা। আরে
ওর কেকের থেকে ভালো জিনিস পেয়ে গেছে।
সকাল থেকে মানে গরম চোখে খেতে চাইছে না, এত পরিমাণে গরম পড়ছে। তো ওকে শুধু টক দই আর চিড়ে দেওয়া হচ্ছে, শুধু টক দই আর চিড়ে, ভাত তো খেতেই চাইছে না। রাত্রিবেলা একটুখানি মাছ ভাত খেয়েছে।
বেরও হচ্ছে না মুখটা।
রাত্রিবেলা একটুখানি সামান্য মাছ ভাত খেয়েছে। তো
আছে আর শেষ নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে।
না না আছে, এখন টক দই এখন খাচ্ছে।
ক্যাডবেরিগুলো রেখে দেবো ফ্রিজে।
হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে, দাও ফেলে দি, দাও, হয়ে গেছে, পুরো খেয়ে নিয়েছে, পুরো বাটি পরিষ্কার খেয়ে নিয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ বাটি পরিষ্কার।
আইসক্রিমটা খেয়ে নি।
এইগুলো নিচে পেরেছে সেগুলো খাও, চলো হয়ে গেছে। ও মা গো,
12টা 5। Simba কেমন লাগলো খেয়ে? হ্যাঁ,
আমার কাছে আসছে।
হ্যাপি বার্থডে টু you. দাদা, ওটা দাদা খাবে, হ্যাঁ ওটা দাদা খাবে, ও তো দাদা খাবে,
খাবা তুমি? খাওয়া?
খেয়েছে, তুমি খাও, বলো দাদা আমি খেয়েছি।
কিসে দিবি তুই? দিচ্ছি
তো Simba টুপিটা আমি পরে নিলাম, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। সিম্বাকে হ্যাপি বার্থডে উইশ করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি উইশ করুন আপনারা। আর দুটো চকলেট আছে, কিন্তু চকলেট তো খাবে না, এই চকলেট আমি খাবো একটা, আমার ছেলে খাবে একটা। তো শেষ, গল্প শেষ। আর সিম্বাকে হ্যাপি বার্থডে নিশ্চয়ই একটা ছোট্ট কমেন্ট নিশ্চয়ই করবেন, হ্যাপি বার্থডে উইশ করুন তাড়াতাড়ি সিম্বাকে। আর
ও কি করছে দেখো,
আরে বাবা রে, ওটা নিয়ে ছিঁড়ে দিল, যা যা, ওটা কিনে দিয়েছিলাম পড়ার জন্য, লিপস্টিক পরলো না বাবা।
আমারই জিনিস।
ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছে।
আরে আচ্ছা দিচ্ছি, আচ্ছা দিচ্ছি, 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 কেক দিচ্ছি, কেক দিচ্ছি, দা ছিঁড়ে দিল।
এনে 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 এনে।
এটা অ্যাকচুয়ালি ওকে পড়ানোর জন্য কেনা হয়েছিল, কিন্তু এত মানে দুষ্টুমি করছে কোনো মতে পড়লো না এটা। তো চাক্কা
ছিঁড়ে দিল।
ছিঁড়ে দিয়েছে।
না না ছেড়ে নি, ওটা ছেঁড়াই থাকে, ওখানটা জয়েন্ট করতে হয়।
তো টুপিটা আমি পরে নিলাম, টুপিটা কি কাণ্ড করে পরালাম, একটুখানি পরলো, তারপরে পরলো না। আর এই চেনটা একটু, এই দাঁড়া,
ও কি ওটা আইসক্রিমটা রেখে দিতে পারতিস, এই যে কেকটা খেতে পারতিস।
থাক থাক থাক, খেতে দাও।
কেকটা ভালো না।
খেয়েছিস?
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই। আর সিম্বাকে এরকমই ভালোবাসা দিতে থাকুন। আর ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ডেকোরেশনটা, সিম্বার বার্থডে ডেকোরেশনটা কেমন হয়েছে, সিম্বার চেনটা কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তাহলে আজকের মতন এখানে বিশ্রাম নিচ্ছি, কালকে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবেন, গুড বাই।
Simba tata করে দাও। Simba.